বিয়ে করবেন একজন না দুইজন? এখন তো পাঁচজনও করে, এক মাইয়ার ছয় স্বামী। কি মিডিয়ায় এই খবর টবর আইয়ে না? কি শুরু হইল? ওই ছাগল গুলোকে আমাকে কিছু হুজুরেরাও পাগল হয়ে যাইতেছে, বিয়া বাড়াও বাড়াও বাড়াও। আহ, অথচ কত কঠিন সতর্কবাণী আসছে কোরআনে, ইনসাফ বজায় না রাখলে দুনিয়াই জাহান্নাম। এক বউ ঠিক রাখা যায় না, দুইটা করলে উপায় কি? মরার পরে জাহান্নাম দেখার আগে দেখাল। কেউরে যদি অশান্তিতে রাখতে চান, কাউকে যদি অশান্তিতে রাখতে চান, তাহলে বিয়ে করায় দেন ডবল। টের পাইবে কত ধানে কত চাল। ইনসাফ ঠিক রাখা এত সোজা। আল্লাহ আমাদের হেদায়াত দান করুন। তো বিয়ে করবে একটা মাইয়া দেখছে দশটা, এরকম হয় না? সব মাইয়া দেখে কি হাদিয়া দেয়? যেটা পছন্দ হইছে এটার ব্যাপারে হাদিয়া দিয়া তদন্ত করে, এটার সাথে কোনো সাইড কালেকশন আছে না নাই, ঠিক নেই? পরীক্ষা করে না করে না? আল্লাহ বেঈমানেরে করে না, মুমিনকে পরীক্ষা করে, দেখে এই বান্দার মধ্যে আর কারো মোহব্বত আসেনি। আল্লাহ তো গায়েব জানে না, কি জানে না? আল্লাহ দেখার দরকার কি? কয় না না না, আল্লাহ দেখার জন্য না, আল্লাহ বান্দাকে দেখানোর জন্য। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। হায়াত আর মউত দিয়ে আল্লাহ পাক পরীক্ষার জন্য পাঠাইলেন। আল্লাহ দেখবেন কারা ভালো আমল করে। কি আমল? বেশি আমল আল্লাহ দেখবেন না, কি দেখবেন? ভালো আমল। এজন্য আমাদের ওলামায়ে আহলে হকরা বলেন, বেশি বেশি নামাজ পড়ার নাম তাকওয়া না, বেশি বেশি জিকির করার নাম তাকওয়া না, বেশি বেশি তসবিহ টানার নাম তাকওয়া না, বেশি বেশি রোজা রাখার নাম তাকওয়া না, গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো তাকওয়া। হর কে দারদ খৌফে হক দার দিল মদম, জান্নাতুল মাওয়া দেহদ উরা মাকাম, জুজবা হক চিজে মখাজ ইনসো জা, ফজল উ আমস্তে দর জুমলা জাহাঁ।
আল্লাহ মুমিনকে পরীক্ষা করবেন পাঁচটা জিনিসের মাধ্যমে। এই পরীক্ষায় যদি কোনো মুমিন পাশ করতে চাও, একটা পুঁজি লাগবে। ওই পুঁজি না থাকলে খোদার কসম কিয়ামত পর্যন্ত কামিয়াব হওয়া যাবে না। ওই পুঁজির নাম হলো ধৈর্য। ওই পুঁজির নাম কি? এই ধৈর্য আবার তিন প্রকার। ইবাদতের বেলায় ধৈর্য, মুসিবতের বেলায় ধৈর্য, গুনাহের বেলায় ধৈর্য। এই ধৈর্যের দাম কত? আল্লাহ কোরআনে বলেন, ধৈর্যের দাম এত বেশি, আমি বড় বড় দুইটা পুরস্কার দিব ধৈর্য ধারণকারীদের। একটা দিব দুনিয়ায় আর একটা দিব পরকালে। দুনিয়ার পুরস্কার হলো আমি আল্লাহ নিজে বান্দার বন্ধু হয়ে থাকবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলেন, আমার কাছে সবর ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, আমি আল্লাহ সবিরিনদের সাথেই থাকি। আল্লাহর সাথে থাকলে আর কোনো পেরেশানি আছে? মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহ। আল্লাহ যার হইয়া যায় গোটা দুনিয়া তার গোলাম হয়ে যায়। তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। তোমার হয়ে গেলে গোটা দুনিয়া তোমার পায়ের নিচে চলে আসবে।